قالوا لم نك من المصلين। জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। কি করতাম না? সবাই বলেন, নামাজ পড়তাম না। তাহলে বোঝা গেল জাহান্নামীদের এক নম্বর আলামত, অনেক আলামত আছে, তবে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে কয়েকটা আলামত, একাধিক আলামত, এই আলামতের প্রথম আলামত হলো তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। আগে আয়াতের তরজমা বলি, এরপরে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ, যতটুকু সময় পাই। দুই নম্বর কারণ, তারা বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, জাহান্নামীরা ডেকে বলবে দুই নম্বর আলামত হলো আমাদের সামর্থ্য ছিল, সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা মিসকিনকে খাবার দিতাম না। এটা হলো দুই নম্বর আলামতটা, শুধু মনে রাখে। তিন নম্বর আলামত তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামীরা তিন নম্বর আলামত বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ইসলামের বিরুদ্ধে সব সময় কাজ করত, ইসলাম ধর্মকে যারা মিটায় দেওয়ার জন্য চেষ্টা করত, তাদের সঙ্গে আমরাও চেষ্টা করতাম ইসলাম ধর্মকে মিটানোর জন্য। বলেন না নাউজুবিল্লাহ। কয় নম্বর আলামত? তিন নম্বর। চার নম্বর আলামত ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামীরা চার নম্বর আলামত বলবে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের কঠিন ময়দানকে তারা মিথ্যা বলতো। বলেন না নাউজুবিল্লাহ। এই চারটা কারণে তারা জাহান্নামের মধ্যে গেছে। এবার আসে যারা জাহান্নামের মধ্যে যাবে এবং যারা জান্নাতের মধ্যে যাবে, তারা যখন কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন যারা জাহান্নামের মধ্যে যাবে এদের আমলনামা আল্লাহ বাম হাতের মধ্যে দিবেন। বলেন কোন হাতে দিবেন? বাম হাতের নামে, বাম হাতের মধ্যে আমলনামা দিবেন। এটা আমার কথা না, আল্লাহ কোরআনের সূরা হাক্কার মধ্যে বলেন ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, জাহান্নামীদের আমলনামা যখন তাদের হিসাব নিকাশ শেষে যখন বলবেন তোমাদের আমলনামা বাম হাতের মধ্যে আমি আল্লাহ দিলাম, তখন বাম হাতের মধ্যে আমলনামা পায়, তখন তারা ডাক দিয়ে বলবে, প্রভু ইয়ে কেমন আমলনামা আমাদের দিয়েছ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, তাদেরকে যখন জাহান্নামীদেরকে যখন বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, এই সময় বাম হাতের মধ্যে আমলনামা পেয়ে ওই সময় এই জাহান্নামীরা তখন ডাক দিয়ে বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, হায় আমার পোড়া কপাল, লাম উতা কিতাবিয়া। ওই সময় জাহান্নামীরা ডাক দেয়া বলবে, আমাকে যদি আমার আমলনামাটা না দেয়া হতো। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই জাহান্নামীদেরকে যখন বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, এই তাদের আমলনামাটাও পর্যন্ত তাদের দেখার সুযোগ হবে না। কিন্তু লক্ষ্য করে দেখুন, জান্নাতীদেরকে যখন ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, এই আমলনামা পেয়ে জান্নাতীরা তখন আনন্দে উল্লাস করতে থাকবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীদেরকে যখন বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, ওই সময় এই জাহান্নামীরা তখন ডাক দেওয়া বলবে, হায় আফসোস, হায় আমার দুর্ভাগ্য, হায় আমার পুরা কপাল, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার আমলনামাটা যদি আমাকে না দেওয়া হতো। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা বাম হাতের মধ্যে আমলনামা পেয়ে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আর ওই জাহান্নামীরা তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, আমি যদি আমার আমলনামাটা না জানতাম, ইয়া লাইতা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি আমার সব শেষ হয়ে যাইত, মৃত্যুই যদি আমার শেষ হয়ে যাইত। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা জাহান্নামীর সার্টিফিকেট পেয়ে বাম হাতের মধ্যে আমলনামা পেয়ে ওই সময় তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে মরণ দিয়েছিলেন, এই মরণই যদি আমার শেষ হয়ে যাইত, অর্থাৎ মরণের পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন না দেখি আবার জীবিত করবেন কিনা। আর একটু জোরে হোক, অবশ্যই করবেন। ভাই আমার লক্ষ্য করে দেখুন, ওই সময় জাহান্নামীরা বাম হাতের মধ্যে আমলনামা পেয়ে তখন ডাক দিয়া বলবে, হায় আফসোস, মরণই যদি আমার শেষ হয়ে যাইত। এমনি তখন জাহান্নামীরা ডাক দিয়া বলবে, ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। হায় আফসোস, দুনিয়ার মধ্যে আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম, লক্ষ লক্ষ টাকার মালিক ছিলাম, মিলিয়ন মিলিয়ন টাকার ডলার আমার ছিল, কিন্তু এরপরে দেখা যায় এই মালও দেখা যায় কোনো কাজে আসলো না, এই মালও আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো না। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর মধ্যে এমনও মানুষ আছে যারা নাকি কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, এরপরেও দেখবেন মাদ্রাসা এবং মসজিদের মধ্যে মাত্র 100 টাকা দিতেও দেখা যায় তার মন চায় না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার মধ্যে নাও থাকতে পারে, বিভিন্ন এলাকার কথা আমি বলছি। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, ওই সময় জাহান্নামীরা তখন ডাক দিয়ে বলবে, হায় আফসোস, আমার মালও দেখা যায় আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো না। মা আগনা আন্নি মালিয়া, এই মালও দেখা যায় জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাইতে পারলো না। পক্ষান্তরে লক্ষ্য করে দেখুন, যাদের নাকি ধন সম্পদ আছে, যারা নাকি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার মালিক, ওই মানুষেরা যখন নেক পথে টাকা খরচ করে মসজিদ মাদ্রাসার মধ্যে দেয়, ওয়াজ মাহফিলের মধ্যে দেবে, ওই মাল কিন্তু তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। পক্ষান্তরে যারা কোটি কোটি টাকার মালিক থাকা সত্ত্বেও যারা আল্লাহর রাস্তায় ব্যয় করতে ব্যর্থ হবে, তাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হবে। ভাই আমার লক্ষ্য করে দেখুন, ওই সময় জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার সময় এমনি তখন ডাক দেয়া বলবে, হায় আফসোস, হায় আমার পুরা কপাল, হায় আমার দুর্ভাগ্য, মাল দেখা যায় আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো না, জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো না। এমনি তখন ডাক দেয়া বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, এমনি তখন ডাক দেয়া বলবে, ক্ষমতাও দেখা যায় আর নাই, ক্ষমতাও দেখা যায় ধ্বংস হয়ে গেছে। ভাই আমার লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর মধ্যে কত বড় বড় বাদশা ছিলেন, লক্ষ্য করে দেখেন, নমরুদ ছিল অনেক বড় বাদশা, কথা বলেন ঠিক কিনা? ফেরাউনও ছিল অনেক বড় বাদশা। এইভাবে বিল ক্লিন্টন, এরপরে বুশ, ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, এরা অনেক বড় বড় বাদশা, এরা সারা পৃথিবী শাসন করে। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে যত প্রধানমন্ত্রী আছে, প্রত্যেক প্রধানমন্ত্রী তার কথায় উঠা বসা করে, কথা বলেন ঠিক কিনা? আর না হুমকি ধমকি দেয়। লক্ষ্য করে দেখুন, এই দুনিয়ার যত প্রধানমন্ত্রী আছে, যত প্রধানমন্ত্রী আছে, যত অর্থমন্ত্রী আছে, যত এমপি মন্ত্রী আছে, সব এমপি মন্ত্রী যখন কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে তারা যখন উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তখন জিজ্ঞেস করবেন, ও দুনিয়ার নেতারা, তোমরা তো দুনিয়ার নেতৃত্ব দেবে, এবার বলো না, আইনা আইনা নমরুদ, নমরুদ কোথায়? আইনা ফেরাউন, ফেরাউন কোথায় গেল? আইনা কারুন, কারুন কোথায় গেল? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, ও পৃথিবীর মানুষেরা বলো না আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব আল্লাহ। লক্ষ্য করে দেখুন, ওই সময় বুশ তখন আফসোস করতে থাকবে, কারণ বুশের কিন্তু ঈমান নাই। নমরুদ তখন আফসোস করতে থাকবে, হায় আফসোস, দুনিয়ার মধ্যে আমার এত ক্ষমতা ছিল, এই কিয়ামতের মাঠে কঠিন হাসরের ময়দানে এই ক্ষমতাও দেখা যায় চলে গেছে, এই ক্ষমতাও দেখা যায় ধ্বংস হয়ে গেছে, এই ক্ষমতাও ধ্বংস হয়ে গেছে, এই ক্ষমতাও আর চলে না কিয়ামতের কঠিন ময়দানে। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় ফেরেশতাদেরকে তখন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, তার চুলের মধ্যে ধরো, চুলের মধ্যে ধরে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলেন না দেখি, চুলের মধ্যে ধরা এটা কি সম্মান না অপমান? আরো জোরে কোন, এটা অপমান, বিশাল একটা অপমান। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তখন ডাক দিয়া বলবেন, খুযুহু ফাগুল্লু, ফেরেশতারা রে, তাকে গলার মধ্যে বেরি পরাও, গলার মধ্যে বেরি পরাইয়া তাকে পাকড়াও করো, তাকে ধরো। সুম্মাল জাহিমা সাল্লু, ও আমার ফেরেশতারা, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলেন না নাউযুবিল্লাহ। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা, ওই জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। খুযুহু ফাগুল্লুহু, তার গলার মধ্যে বেরি পরাও, গলার মধ্যে বেরি পরাইয়া তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, তাকে পাকড়াও করো। এইভাবে যখন জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, জাহান্নামের আগুনের মধ্যে তাকে যখন নিক্ষেপ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ বলেন, এক দুই গজ নয়, প্রায় 70 গজ শিকল দ্বারা, প্রায় 70 গজ শিকল দ্বারা তাকে আবদ্ধ করা হবে, তাকে বন্দী করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দাকে বেরি পড়াও, আমার বান্দাকে 70 গজ শিকল দ্বারা তাকে বন্দী করো, তাকে বন্দী করে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। ভাই আমার লক্ষ্য করে দেখুন, তার এই অবস্থা হবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আল্লাহ নিজে বলেন।